তুই কি রান্না করছিস?
আমি বিরিয়ানি রান্না করছি, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আইসা পড়ছে
না, আম্মুকে নিচ্ছি না আমি। আমার ভাই আজকে ইফতারে হচ্ছে ও বিরিয়ানি করছে। হ্যাঁ, ও একটা মাস্টার শেফ আমাদের বাসার।
পোলার চাল। এখানে হচ্ছে আমি ম্যারিনেশন করে চিকেনটা বসিয়ে দিয়েছি।
পোলাওয়ের চাল।
শুধু বিরিয়ানি না, আমি আজকে করছি আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, সাথে তিন রকমের শরবত, লাচ্ছি করব।
তো এখানে আম্মু কোনটা করছে করবে?
এখানে আসলে আজকে আম্মুর কোনো কাজ নাই, আজকে আমি সব করতেছি। আম্মু হচ্ছে লেবুর শরবত মনে হয় বানাইছে, নাকি বেলের শরবত একটা বানাইছে, ওইটাই ঠিক আছে।
ইয়েস,
আম্মুর রেসিপি হচ্ছে বেলের শরবত, এটা করা শেষ। এখন হচ্ছে বাকি জিনিসগুলো এক ঘন্টার মধ্যে কমপ্লিট করে ফেলবো।
ওকে।
তো আপনারা যদি আসলে ভিডিওটা যদি লম্বা করা যেত তাহলে হচ্ছে ফুল প্রসেসিংটা দেখানো যেত।
আর আমি তো অলওয়েজ গেস্ট।
এটা আমি মাত্রই চুলাটা ধরাইছি, এটা এখন হবে, মানে কষানো হবে। তো কষানোর পরে হচ্ছে যে আমি একটা ইজি প্রসেসে, হ্যাঁ
এটা মাত্র স্টার্ট করছে, এখনই মনে হচ্ছে অনেক ইয়াম্মি হবে।
এটা একটা খুব মানে ভালো মানের একটা গ্রেভি আসবে এটাতে, ঠিক আছে।
হ্যাঁ,
ওই গ্রেভিটা হচ্ছে আপনার যখন বিরিয়ানির সাথে লাগবে, ওইটা আসলে অনেক সিক্রেট রেসিপি আছে আমার,
আমার ভাই একটা মাস্টার শেফ, আমি কিন্তু কিছুই পারি না রান্নার।
অনেকগুলো সিক্রেট রেসিপি আছে যেটা হচ্ছে আমি বিরিয়ানিতে ইউজ করি, এটা আমি কাউকে বলি না। তাই এটার যখন বিরিয়ানিটা মাঝারি পর্যায়ে চলে আসবে, এটার ঘ্রাণ আমার রাস্তা পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা, চালটা কখন দিতে হবে?
চালটা দিব হচ্ছে এখানে, এটা যখন পুরোপুরি কষানো হবে, তো কষানোর পরে এখান থেকে পানি ছাড়বে, পানি ছাড়ার পরে আমি হালকা একটু গরম পানি দিব এটার মধ্যে।
হুম,
হয়ে গেলে গরম পানি হওয়ার পরে গরম পানির উপরে হচ্ছে আমি চালটা দিয়ে দিব।
এই যে এখন এখন কি চাল দেওয়া হবে?
না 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 না, আরেকটু টাইম, এটা মাংসটা আরেকটু হবে।
আচ্ছা,
কিন্তু বিষয় হচ্ছে যেটা অনেকে মনে করে যে চিকেন বিরিয়ানি রান্না করলে মাংস খুলে যায়, ছেড়ে যায়, এটা হচ্ছে যেরকম মাংস দেখা যাচ্ছে এরকমই থাকবে, নো চেঞ্জ। আর এটা হচ্ছে গ্রেভি আসার পরে এরকম, এটা আরেকটু রান্না হবে।
হ্যাঁ, এখনই মনে হচ্ছে যে একদম কুক হয়ে গেছে।
তুমি চাইলে খেয়ে দেখতে পারো।
এই আমি রোজা। ওকে।
এখন হচ্ছে গাইস আমরা এখানে চাল দিব, একদম পুরা এটা ধুয়ে তারপরে হচ্ছে এটাকে শুকনা করে রাখছি আর কি।
কতক্ষণ মানে ইয়ে করতে হয়? ঝড় ঝড়াইতে হয়।
এটা হচ্ছে বিশ মিনিট ঝরায় রাখলাম। যাই হোক, এটাকে পরে ক্লিন করে দিচ্ছি। আর হচ্ছে এটাকে মিক্স করে ফেলবো।
এখনই একটা স্মেল আসতেছে অবশ্য। স্মেলটা এই
এখানে শেষের দিকে কিন্তু আবার ঘি যাবে। ওয়াও, চালটা দেওয়ার পরে স্মেল আরো বেড়ে গেছে না?
হুম হুম ভালো একটা স্মেল আসতেছে। আচ্ছা ঠিক আছে, আমরা ফাইনাল লুকটাও দেখাবো ফাইনালি, যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তখন আবার দেখাবো। এই যে আমাদের বিরিয়ানির ফাইনাল, ওয়াও, হ্যাঁ অনেক ইয়াম্মি হয়েছে।
আপনাদের একটু লাড়চাড় করে দেখাবো নাকি? একদম ঝরঝরা। ইয়ামি হয়েছে, খাওয়ার পরে ইয়ামি রিভিউ নিব। এই যে আমি বলছিলাম যে হ্যাঁ সব ঠিক আছে, মাংসগুলা সব ঠিকঠাক থাকবে।
লবণ দিছস?
এই যে
হুম, একটা মাংস ঝড় ছেড়ে দেয় নাই আর কি।
এই যে।
ওকে, এখন আমরা ইফতারে খাবো।